এ কোনো যুদ্ধের ছবি নয়। মঙ্গলবার গভীর রাতে জয়পুর আজমের জাতীয় সড়কের সানওয়ারা এলাকায় ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনা। এলপিজি সিলিন্ডার বোঝাই একটি ট্রাক হঠাৎ আগুনে ঘিরে যায়। আগুন লাগার মুহূর্তেই একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। প্রায় 10 কিলোমিটার দূর থেকেও দেখা যায় আগুনের শিখা, শোনা যায় বিস্ফোরণের শব্দ। প্রত্যক্ষদর্শীদের দাবি, রাত প্রায় 11টা নাগাদ ট্রাকটি রাস্তার পাশে পার্ক করা ছিল। চালক খেতে গিয়েছিলেন পাশের দোকানে। সেই সময় পিছন থেকে একটি ট্রাক এসে ধাক্কা মারে ওই সিলিন্ডার বোঝাই ট্রাকটিতে। মুহূর্তেই আগুন ধরে যায়। বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়ে আশেপাশে থাকা 7টি গাড়িতে। কিছু গাড়ির ভেতরে মানুষ থাকায় আতঙ্কের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকলের দল। সঙ্গে সঙ্গেই বন্ধ করে দেওয়া হয় হাইওয়ে। ঘন্টার পর ঘন্টা রাস্তায় যান চলাচল বন্ধ থাকে। আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করে দমকলের 6টি ইঞ্জিন। প্রায় 3 ঘন্টার চেষ্টায় আগুন কিছুটা ঠান্ডা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার সময় ট্রাকের চালক ও 2 শ্রমিক আহত হয়েছেন। তাদের জয়পুরের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে দুর্ঘটনার মূল অভিযুক্ত ট্রাক চালক পলাতক। তার খোঁজে তল্লাশি শুরু করছে পুলিশ। রাজ্যের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মার নির্দেশে উপমুখ্যমন্ত্রী প্রেমচাঁদ বৈরওয়া ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পরিদর্শন করেন। তিনি জানান, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। দমকল ও প্রশাসন দ্রুত ব্যবস্থা নিয়েছে। তদন্তে বেরিয়ে আসবে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, ওই এলাকায় এই ধরনের দুর্ঘটনা নতুন নয়। মাত্র 10 মাস আগে এই একই হাইওয়েতে গ্যাস ট্যাঙ্কার বিস্ফোরণে 19 জনের মৃত্যু হয়েছিল। তাই প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। এদিকে দমকল সূত্রে খবর, সিলিন্ডার ভর্তি ট্রাকে আগুন পুরোপুরি নেভাতে সময় লেগেছে ভোর পর্যন্ত। আশেপাশের দোকান ও গ্যারেজও ক্ষতিগ্রস্ত হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ট্রাক পার্কিং ও নিরাপত্তার নিয়ম না মানার ফলেই ঘটেছে এই ভয়াবহ দুর্ঘটনা। High news network.